বিরিয়ানি খেতে গেলে কিন্তু ভাগ্য দরকার, ফোন পে পরোটা না, এই বিরিয়ানি খেতে গেলে কিন্তু ভাগ্য দরকার। কাটোয়া বর্ধমান থেকে শুধুমাত্র এখানে বিরিয়ানি খেতেই নাকি অন্য কোনো কাজের উদ্দেশ্যে এসেছিলে?
ঘরোয়া বিরিয়ানি নর্মাল একদম আমি নিজে হাতে বানাচ্ছি, পার ডে ফ্রেশ জিনিস। কারণ
আজকের আমরা এসেছি বারুইপুরে, আর বারুইপুরের বুকেই নাকি জাফরানি চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার নাকি মাত্র পঞ্চাশ টাকায়। কথা বলতে বলতে কিন্তু আমি সেই দিদির দোকানের সামনে চলে এসেছি।
সাড়ে পাঁচ।
দেখতে পাচ্ছ জাফরানি বিরিয়ানি অ্যান্ড স্ন্যাক্স, এখানে কিন্তু অনেক অ্যাফোর্ডেবল দামে নাকি শুনেছি অনেক কিছু পাওয়া যায়। তো দিদি কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, চিকেন চাপ থাকছে, আর চিকেন কিমা ঘুগনি আর চিকেন পাকোড়া, এই চারটা আইটেম আপাতত পাওয়া যাচ্ছে। এরপরে মাটন বিরিয়ানি আর ফিশ ফ্রাই, এই দুটো চালু করার ইচ্ছা আছে, মানে চালু হয়ে যাবে ফেব্রুয়ারি থেকে।
আচ্ছা, বিরিয়ানির দাম কত আছে?
বিরিয়ানির দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়। হঠাৎ এই কনসেপ্টটা এলো কিভাবে তোমার মাথায় যে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি?
কনসেপ্টটা একটাই কারণে এলো, কারণ দেখুন এটা আমার তো একদম মেইন রোডের ধারের দোকান না, এটা হচ্ছে পাড়ার দোকান। এবার এখানে যদি আপনাকে সেল করতে হয় বা সেল নিজের বাড়াতে হয়, তাহলে হচ্ছে আপনাকে একটু মানে চিপে দিতে হবে, একটু লো কস্টে এক কথা দিতে হবে। সেই কারণে এইরকম একটা কনসেপ্ট মাথায় আসলো।
আচ্ছা আচ্ছা, তো দিদি কিন্তু রীতিমতো ভাইরাল বলাই চলে। দিদি এখানটায় লেখা আছে রেগুলার কাস্টমার, শিশু কোলে মহিলা, হ্যান্ডিক্যাপ মানুষের লাইনে দাঁড়াতে হবে না। দিদি কি রাজুদার মতন ভাইরাল হতে পেরেছে?
না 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 না, আমি নিজেকে সেটা মনে করছি না, কারণ আমি মনে করি যে মানুষের আশীর্বাদ পাচ্ছি, ভাইরাল বলে কোনো জিনিস আমার এটা মাথায় আসছে না। মানুষের প্রচুর মানুষের আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, এইটুকুনি আমার জন্য যথেষ্ট, আর কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দিনে কত হাঁড়ি তাও তুমি এখান থেকে সেল করো?
দিনে বেশি খুব বেশি হচ্ছে না এখন, দু হাঁড়ি হচ্ছে পাঁচ কিলোর হাঁড়ি, দু হাঁড়ি মানে পাঁচ কিলো চাল যাচ্ছে এরকম দু হাঁড়ি, আর এটা যাচ্ছে হচ্ছে গিয়ে তিন কিলো চাল যাচ্ছে, ওটা ওটা এক হাঁড়ি, বাকি এই তিন হাঁড়ি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম দিন তাও কত কেজি চাল দিয়ে তুমি শুরু করেছিলে তোমার এই বিরিয়ানিটা?
প্রথম দিন যখন আমি দু হাজার তেইশে শুরু করি তখন আমি চার কিলো চাল দিয়ে শুরু করেছিলাম।
চার কিলো চাল দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, দোকানটার বয়স তাহলে দেখতে দেখতে এক বছর হতে দু বছর হবে?
প্রায় দু বছর হতে যাচ্ছে, মানে জুন এলে দু বছর হবে।
আচ্ছা, তো এখন ঘড়ির কাঁটায় কিন্তু ঠিক সাতটা বাজে, আর সাতটায় এখন কিন্তু দিদির দোকানে বিরিয়ানি শেষ। দিদি এটা মানে আর এর থেকে বড় কোয়ালিটির মানে কোয়ান্টিটিতে আর করা যাবে না?
আমি বলছি এর কারণ হচ্ছে আমি তো একা নিজে বানাই, এবার যতটা আমার পক্ষে পসিবল একদিনে আমি ততটা আপাতত বানাচ্ছি। আমার বাড়ি এখান থেকে কুড়ি মিনিট দূরে, সেখান থেকে আমাকে টোটো করে বিরিয়ানি আনতে হয়। ওই দুটো বড় হাঁড়ি আছে, দুটো বড় হাঁড়ি চাগিয়ে চাগিয়ে আনা, বুঝতেই পারছো ফুল লোডেড বিরিয়ানি থাকে, আর এইটা এক হাঁড়ি।
মানে সব কি একার হাতেই করা হয়?
আপাতত সব একার হাতে। বাজারটা শুধু আমার হাজবেন্ড করে দেয়, বাকি তারপরে রান্না বান্না, এখানে এসে বিরিয়ানি কাউন্টারে ক্রমাগত দিয়ে যাওয়া, লাইন পড়ে যায় লম্বা, তাও আমি হাত থামে না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে এই এতগুলো কাজ একা যেহেতু করছি, পঞ্চাশ টাকায় দিতে পারছি। এবার পঞ্চাশ টাকা যদি আমি এক্ষুনি একটা লেবার নিয়ে নিই তাহলে আমার তো বিরিয়ানির দাম বেড়ে যাবে না, সেটা আমি চাই না। আমি চাই মানুষকে কম টাকায় খাওয়াই, ভালো খাওয়াই, সেই কারণে এই কম দামে রাখা।
আর সেই কারণে হচ্ছে গিয়ে এখন যতটা পারছি নিজের হাতে করছি। পরবর্তীকালে এখানে আমার দোকানে রান্নার সেট আপটা আমি করবো এই সামনের ফেব্রুয়ারি মাস থেকে, তখন আরেকটু বেশি হবে।
আচ্ছা, তো তাছাড়াও কিন্তু এখানে অ্যাফোর্ডেবল দামে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া থেকে শুরু করে চিকেন ঘুগনি, তাছাড়া অনেক রকমের চিকেন চাপ, এখন সবকিছু কি পার ডে অ্যাভেলেবেল থাকে?
সবকিছু পার ডে অ্যাভেলেবেল থাকে, তবে আজকে চিকেন চাপটা চিকেন ঘুগনিটা হয়নি পার ডে, এছাড়া প্রত্যেকদিন সবকিছু থাকে। আজকে চিকেন পকোড়াটা হবে, বিরিয়ানি প্রায় শেষ হাঁড়ি, আর বিরিয়ানি শেষের পরে আমাদের চিকেন পকোড়াটা শুরু হয়, চিকেন পকোড়াটা হবে।
আচ্ছা, মানে এই পঞ্চাশ টাকায় বিরিয়ানি দিন শেষে কি তোমার কিছু থাকে, বা পাঁচ টাকায় পকোড়া দিয়ে চিকেন পকোড়া?
দিন শেষে থাকে বলতে খুবই সামান্য, খুবই কম প্রফিটে, কারণ দেখতেই পাচ্ছ আর বিরিয়ানির জিনিসের এত দাম, পঞ্চাশ টাকা সত্যি কথা বলতে দেওয়া সম্ভব নয়। এই বিরিয়ানিটার দাম সত্যি কথা বলতে আশি থেকে নব্বই টাকা যদি আমি একটা কারিগর রাখি তো, কারণ একটা বিরিয়ানির কারিগরের এখন মিনিমাম মাইনে পনেরো থেকে কুড়ি হাজার টাকা। সেই টাকাটা যদি আমার এই মানে দিতে হতো তাহলে আমি এই দামে কোনোদিনই দিতে পারতাম না।
একদমই তাই।
দিতে পারছি একটাই কারণে এখানে, সেই কারণ সেটাই একটাই কারণ, সেটা হচ্ছে আমি নিজে বানাচ্ছি, নিজে সার্ভ করছি।
তো পরবর্তীকালে কি এর থেকে বেশি কোনো আইটেম দেখতে পারি যখন ফেব্রুয়ারিতে সেটআপ তৈরি হয়ে যাবে?
না, এর থেকে বেশি আইটেম বলতে আর দুটো আইটেমই বানানোর ইচ্ছা আছে, সেটা হচ্ছে একদম অরিজিনাল কলকাতা ভেটকি দিয়ে আমাদের ফিশ ফ্রাই, আর আরেকটা আইটেম সেটা হচ্ছে বিরিয়ানির মধ্যে, ওটা হচ্ছে মাটন বিরিয়ানি।
ফিশ ফ্রাই।
এখন শুধু চিকেন বিরিয়ানি হচ্ছে, তখন মাটন বিরিয়ানিটা চালু হবে।
আচ্ছা চলো, যার জন্য আমার এখানে আসা, এই বিরিয়ানিটা অনেক ভাইরাল হয়েছে কিন্তু এখন দিদি আগে থেকে কি লাইনটা পড়তো নাকি ভাইরাল হওয়ার পর থেকে তোমার এই লাইন?
না, আমাদের বিরিয়ানি সত্যি কথা বলতে আমাদের বিরিয়ানি এখানে মানে যবে থেকে পঞ্চাশ টাকা হলো তারপরে কোনোদিনই আটটা সাড়ে আটটার পরে আমাদের বিরিয়ানি থাকতো না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক দিনই আটটার পরে আমাদের ওই দুহাড়ি তখন হতো, প্রত্যেক দিন আটটার পরে শেষ হয়ে যেত। এখন ভাইরাল হওয়ার পরে সাড়ে ছটায় শেষ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে তফাৎ।
মানে এক ঘন্টা বিরিয়ানি খেতে হলে এই এক ঘন্টা তোমাদের হাতে সময়, এক ঘন্টার মধ্যে আসতে হবে, নাহলে কিন্তু ভাগ্যে বিরিয়ানি পাওয়া যাবে না।
হ্যাঁ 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 একদম।
তো দিদি এই যে পার্সেল দিচ্ছ, এই পার্সেলে কি আলাদা কোনো চার্জেস আছে নাকি এটা পঞ্চাশ টাকা ইনক্লুডেড?
না দাদা, কোনো আলাদা কোনো চার্জেস নেই।
ফাইনালি কিন্তু আমি দিদির থেকে নিয়ে নিয়েছি মাত্র পঞ্চাশ টাকায় বারুইপুরের বুকে চিকেন বিরিয়ানি। আর চিকেনের সাইজটা কিন্তু বেশ স্ট্যান্ডার্ড। আর এখানে কিন্তু বেশ রাইসের কোয়ালিটিটা একবার দেখাতে বলবো। এই দেখো পুরো ঝুরঝুরে রাইস, আলুটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো পঞ্চাশ টাকায় আশা করি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে চিকেন বিরিয়ানি আশা করতে পারি না, বাট পেয়ে যাচ্ছে অনেক জায়গায় খুঁজতে খুঁজতে। চলো চিকেনটা কিন্তু বেস্ট বয়েল দেখতে পাচ্ছ, এই দেখো এর মধ্যে কিন্তু চিকেন বিরিয়ানির স্বাদটা আছে, বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভার আছে। আর কম দামের বিরিয়ানিগুলো খেতে গেলে অনেক জায়গায় ফেস করি যে আতর ফাতরের সেন্টগুলো অনেকটাই বেশি পাওয়া যায়, বাট এখানে পুরো পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে। আর বিরিয়ানির কোয়ালিটিটাও কিন্তু সত্যিই ভালো খেতে। আর রাইসটা দেখো, এই দেখো, এই কিন্তু এক পিস আলুও পাবে তোমরা পঞ্চাশ টাকার বিরিয়ানিতে। এই দেখো পুরো বয়েলড আলু।
এক কথা বলতে পারি পুরোটাই ঘরোয়া বিরিয়ানি, একদম ঘরোয়া স্বাদ পাওয়া যাচ্ছে। বেশ কিন্তু রিচ লাগলো না বিরিয়ানিটা, দেখতে পাচ্ছ, দেখলেই বোঝা যাচ্ছে যে সাদা মাটা একদম বিরিয়ানি। আমার মনে হয় পঞ্চাশ টাকার নিখিলদার বিরিয়ানি থেকে যথেষ্ট ভালো, কিন্তু কারো বিরিয়ানির সাথে কারো বিরিয়ানি কম্পেয়ার করা উচিত না। বাট আমার সত্যি খুব সুন্দর লাগলো খেতে, একদম ঘরোয়া। এই ঘরোয়া বিরিয়ানি খেতে গেলে কিন্তু তোমাদের চলে আসতে হবে বারুইপুর জাফরানি বিরিয়ানি অ্যান্ড স্ন্যাক্সে, যেটা কিন্তু দত্তপাড়া দুর্গা মন্দিরের ঠিক পাশেই। তো অবশ্যই চলে আসো। মাত্র এই বিরিয়ানি খেতে গেলে কিন্তু ভাগ্য দরকার, ফোনপে পরোটা না, এই বিরিয়ানি খেতে গেলে কিন্তু ভাগ্য দরকার। মাত্র এক ঘন্টার মধ্যেই প্রায় তিন হাঁড়ি বিরিয়ানি কিন্তু নিমিষের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। দিদির দোকানে এসে কিন্তু আমাদের দুটো দাদার সঙ্গে দেখা হলো। দাদা কোথা থেকে এসছো?
তোমার বর্ধমান কাটোয়া থেকে।
কাটোয়া বর্ধমান থেকে শুধুমাত্র এখানে বিরিয়ানি খেতেই নাকি অন্য কোনো কাজের উদ্দেশ্যে এসেছিলে?
হ্যাঁ, বিরিয়ানিই খেতে।
আচ্ছা, এখন কি আবার বাড়ি ফিরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আবার রিটার্ন যাবো।
আচ্ছা, ভিডিও ভিডিও দেখে এসেছিলে তার মানে?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক ভিডিও দেখেই এসেছিলাম।
আচ্ছা, বিরিয়ানি কি খাওয়া হলো?
হ্যাঁ, বিরিয়ানি খেলাম, যথেষ্ট সুন্দর লাগলো। এবং আমরা ভেবেছিলাম যে তিনজনে যাচ্ছি ফার্স্ট, আরও ফ্রেন্ডরা বলেছিল জাস্ট তিনজনে যাচ্ছি মানে দু প্লেট করেই খাবো, যা বাট কিন্তু এক প্লেট খেয়ে অনেকটাই বেশি হলো।
হুম, আচ্ছা আচ্ছা, বিরিয়ানির কোয়ালিটি কেমন লাগলো দাম হিসাবে?
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, খুব অসাধারণ, বলা যাবে না এটা যে কেমন।
তো তুমি তার জন্য আসতে হবে দর্শকদের, তাই তো?
তার জন্য এখানেই আসতে হবে, এসে খেয়ে দেখতে হবে একবার।
একদম, দাদারা কিন্তু বর্ধমান থেকে এসেছে, তোমরাও ঝপঝপ আসো আর দিদির বিরিয়ানি ট্রাই করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা।